Welcome friend, Soma's Vlog থেকে ডেলি cooking vlog নিয়ে এসেছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু অনেক কিছু বেশ ভালো ভালো নতুনত্ব রেসিপিগুলো নিয়ে এসেছি, দেখতে থাকো। ঘরেই আমি কিন্তু বানাচ্ছি মোমো। আমি বেশিরভাগ সময় টিফিনে কিন্তু মেয়েকে আমি মোমো করে দিই, মেয়ে খুব ভালো খায়। দেখো মোমোটা কীভাবে আমি রেডি করেছি, একদম কিন্তু গ্রেট করা বাঁধাকপি, তার সাথে একটু মটরশুঁটি দিয়েছি, আর দিয়েছি হচ্ছে গোলমরিচ, নুন দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছিলাম এর ভিতরের পুরটা মোমো। তারপরে তো ময়দা বেলে যেভাবে করে, একদম ময়ম দেবে না ময়দাটা মাখার সময়, জাস্ট জল দিয়ে মাখবে, ব্যাস ভাপিয়ে বসে দেবে। এটা ভাপানো হয়, আবার কিন্তু প্যান ফ্রাইডও হয়। আজকে ভাপানোটা দেখালাম, অন্যদিন কিন্তু আমি প্যান ফ্রাইড মোমোটাও দেখিয়ে দেবো তোমাদের। আর এটা হচ্ছে চটজলদি একটা ফ্রাইড রাইসের রেসিপি। দেখো টিফিনে তোমরা দিতেই পারো। প্রথমে নর্মাল যে রাইসটা, নর্মাল রাইস দিয়েই আমি করছি, ভাতটা করে নিয়েছি। তারপরে একটু মটরশুঁটি, পেঁয়াজ, গোলমরিচ, ডিম আর নুন দিয়ে এটা একটা ভালো মতো একটা ভাজা ভাজা করে রাইসটা দিয়ে একটু নাড়াচাড়া করে, এই সময় ঘিও দিতে পারো। আবার শীতকালে আমি বেশিরভাগই ঘি দিই না, কারণ জমে যায় ঘিটা, এই জন্য ঘি ঘি দেওয়ারও কোনো দরকার পড়ে না। একটু গরম মশলা দিয়ে দেবে, গুঁড়ো জাস্ট ডাস্ট যে গরম মশলা, সেই গরম মশলা গুঁড়ো দিয়ে দেবে, ব্যাস তাহলেই কিন্তু এই ফ্রাইড রাইসটা খেতে ভীষণই ভালো লাগে। একটু নামানোর সময় একটু চিনি দেবে, ব্যাস তাহলেই কিন্তু টোটাল এই ফ্রাইড রাইসটা খেতে ভীষণই ভালো হয়। দেখো একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, কতটা দেখো ঝরঝরাও হয়েছে। বেশিরভাগই আজকে আমি টিফিনে কী কী দিতে পারো তোমরা সেই রেসিপিগুলোই কিন্তু শেয়ার করেছি। আমি কিন্তু খুবই চটজলদি সকালে এই রেসিপিগুলো আমি করে দিই, সেই জন্যই তোমাদের সাথেও শেয়ার করছি, যাতে তোমাদেরও একটু উপকার হয়। দেখো মোমোটা কিন্তু রেডি হয়ে গেছে। আর বেগুন পোড়া করছি। বেগুন পোড়া হচ্ছে ধনেপাতা, লেবু দিয়ে, পেঁয়াজ দিয়ে, সর্ষের তেল দিয়ে বেগুনের খোসাটা ছাড়িয়ে পোড়ানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি মাখি ধনেপাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে, বেশ ভালো লাগে। আর একটু লেবুও দেবে। আর এটা করছি হচ্ছে পাটিসাপটা ইনস্ট্যান্ট। আমি সেদিন পাটিসাপটাও করে দিয়েছিলাম ওদের টিফিনে। আজকে দেখাচ্ছি হচ্ছে সুজি ময়দা, আর সুজিটা একটু বেশি দেবে, সুজি ময়দা আর একটু উষ্ণ দুধ আর উষ্ণ জল দিয়ে আমি ভালো করে ব্যাটারটা রেডি করেছিলাম চিনি আর গুড় দিয়ে।
পুরটা আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি, কারণ ওইদিকে আমি সরি এই ব্যাটারটা আমি রেডি করে রেখে দিয়েছি কিছুক্ষণ, কারণ সুজি দেওয়া আছে যেহেতু, তাহলে বোঝা যায় যে কতটা ঘনত্ব হচ্ছে। তারপরে যদি একটু বেশি জমে যায় তাহলে আর একটু উষ্ণ দুধ বা জল দিতেই পারো তোমরা। আর ততক্ষণে এটা ভেজানো থাকবে, ততক্ষণে আমি কিন্তু নারকেলের পুরটা রেডি করে রাখবো। নারকেলের পুরের জন্য তোমরা সবাই জানো চিনি আর গুড় দিয়ে নারকেল কুড়িয়ে রেখে দেবে আগের দিন, তাহলে পরের দিন তোমরা চটপটা রান্নাও করে নিতে পারবে। দেখো পুরটা রেডি করছি চিনি আর গুড় দিয়ে। আর একটু জমে গেলে একটু স্লাইড দুধ দেবে, তাহলে পুরটা বেশ নরম নরম হয়। আর এটা তো নারকেলের নাড়ুর মতো কিন্তু হবে না, নারকেল এটা পুরটা একদমই একটু নরম নরম হবে, তাহলেই কিন্তু পাটিসাপটা পিঠেটা খেতে বেশ ভালো লাগে। আর মিষ্টিটা সবসময় একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। পুরের পুরে একটু মিষ্টি বেশি থাকলে তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে, টেস্টটা ভালো পাওয়া যায়। দরকার পড়লে তোমরা টেস্ট করে নেবে, যেহেতু আমার টেস্ট করার দরকার পড়ে না, সব কিছুই মাপে করার চেষ্টা করি। ব্যাস, তারপরে একটা ফাইন প্যান নেবে, একটু তেল লাগিয়ে নেবে ফাইন প্যানে, স্লাইড, খুবই স্লাইড, এক ফোঁটা দু ফোঁটা। ব্যাস পাটিসাপটার পিঠে রেডি হয়ে গেল। দেখো টিফিনে আমি চটপটে কিভাবে রান্না করা যায়, কী কী টিফিন দেওয়া যায় তোমাদের সাথে সেগুলোই কিন্তু আজকে শেয়ার করলাম। আর এটা হচ্ছে দুধের জিনিস, দুধের মধ্যে যে সাজের পিঠে আর চুষি পিঠে দিয়ে গুড় দিয়ে চিনি দিয়ে একদম ঘন ঘন করে করেছিলাম, এটা কিন্তু ভীষণই ভালো লাগে। দেখো চুষি কেটে নিয়েছি, চুষি দিয়ে দিলাম। দুধটা যখন হাফ হয়ে যায় তখন দিতে হয়, যতটা দুধ নেবে তার হাফটা করে নেবে, তাহলে ঘন হয়ে যায় দুধটা। এতে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর একটুখানি আমি পাউডার মিল্কও গুলিয়ে নিয়েছি, সেটাও আমি দেব, এর ফলে কিন্তু আরও বেশি ভালো লাগবে গ্রেভিটা। আর পাউডার মিল্ক যদি থাকে, না থাকলেও কোনো অসুবিধা নেই। আর দেখো সাজের পিঠেগুলো রেডি হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিয়ে দিয়ে দেব ওই দুধের মধ্যেই। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে একদম।
চিনি দিয়ে দিলাম আর দিয়ে দেবো হচ্ছে গুড়। ব্যাস রেডি হয়ে গেল। এটা কিন্তু ভীষণ ভালো একটা রেসিপি, মানে পিঠে। সেই পিঠেটা তোমরা অবশ্যই করে খেও। এই পিঠের কিন্তু টেস্ট খুবই ভালো হয়। আর দুধটা একদম বললাম বারবার করে ঘন করে নেবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। গুড়টা সবসময় একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে বেশি ভালো লাগবে খেতে। এখানে চিনির থেকে গুড় বেশি হবে একটু। ব্যাস পাটিসাপটার পিঠেও রেডি। এদিকে দুধ পুলি আর চুষি এটাও রেডি হয়ে গেল। দেখো তুলে দেখাচ্ছি কতটা ঘন হয়েছে। তোমরাও করে খাও এই শীতে, বেশি ভালো লাগে এগুলো। তোমরা কেমন আছো সবাই কমেন্ট করো, আর কে কি পিঠে করে খাচ্ছ সেটাও কমেন্টে জানিও। নতুন যারা আছো বেল আইকনটা একটু প্রেস করো। Thank you.